কাঞ্চনপুর থেকে উদ্বাস্তু হয়ে পেকুছড়ার জঙ্গলে আশ্রয় নিল পনেরো পরিবার ভূমিহীনরা। ভোটার তালিকায় নাম আছে, কিন্তু নেই বসতভূমি। গভীর জঙ্গলে রাত কাটাতে হচ্ছে অসহায় ভূমিহীন পনেরোটি পরিবারকে। এমন বেদনাদায়ক ঘটনা ত্রিপুরায়। প্রসঙ্গত, উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার সুভাষনগর সহ আশপাশ এলাকায় অস্থায়ীভাবে বসবাস করতেন ভূমিহীন বেশ কিছু পরিবার। তাদের নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা, তবুও অনেকেই সেখানে ভাড়া বাড়িতে থাকতেন। বাড়ি ভাড়া মিটিয়ে দিতে না পারায় সেখান থেকেও বিদায় করে দেয় বাড়ি মালিকরা। এমতাবস্থায় অসহায় পরিবারগুলো নিরুপায় হয়ে ইতিমধ্যেই উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমাধীন জলে বাসা বনবিভাগের অধীন পেকুছড়া এলাকায় এসে গভীর জঙ্গলে আশ্রয় নিয়েছে। ত্রিপল দিয়ে তাঁবু বানিয়ে যাযাবরের ন্যায় ছোট ছোট শিশুদের নিয়ে তারা কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই নিয়েছে, কিন্তু সেখানে বাদ সাধে বন বিভাগের কর্মীরা। খবর পেয়ে শনিবার রাত আটটা নাগাদ ওই এলাকায় বনকর্মীরা দলবল নিয়ে উপস্থিত হন ও উদ্বাস্তু ভূমিহীনদের মাথা গোঁজার ঠাঁইটুকুনি ভেঙে চুরমার করে দেয় বলে জানায় উদ্বাস্তুরা। শুধু তাই নয়, তাদের অভিযোগ বনকর্মীরা মহিলাদের ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে উচ্ছেদ করে দেয়। তাছাড়া কোনো মহিলা কর্মী ছাড়াই এদিন অভিযান চালায় বন বিভাগের কর্মীরা, এমনই অভিযোগ। অভিযোগ পাহাড় এখানেই শেষ নয়, আশ্রিতরা বাধা দিতে গেলে তাদের বেধড়ক মারপিট করা সহ মহিলা পুরুষ সহ শিশুদেরও গায়ে হাত দেয় বন বিভাগের কর্মীরা। বন বিভাগের কর্মীরা ফিরে যাওয়ার সময় হুমকি ধমকি দিয়ে যায় বলেও অভিযোগের সুরে জানান ভূমিহীন পরিবারগুলি। বলা হয় পরের দিন যাতে ওই এলাকায় কেউ না থাকে। বন বিভাগের এমন নির্মম অত্যাচারের পর অসহায় ওই পরিবারগুলি গভীর জঙ্গলে খোলা আকাশের নিচে শনিবার রাতভর থেকেছে। স্থানীয় সংবাদকর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে গেলে ভূমিহীনদের মধ্যে মতিমালা নাথ ও মাম্পি নাথরা জানান, স্থানীয় পেকুছড়া গ্রামে তাদের আত্মীয় স্বজনদের কথায় কাঞ্চনপুর থেকে তারা সেখানে আসেন। ভূমিহীন পনেরোটি পরিবারে প্রায় পঞ্চাশ জন সদস্যের মধ্যে অনেকেই ভোট দিয়ে আসছেন বছর বছর ধরে, কিন্তু তাদের কপালে আজও জোটেনি মাথা গোঁজার মতন এক টুকরো জমি। ভোট আসে, ভোট যায়, ভূমিহীনরা অসহায় এমন অবস্থায় দিন কাটাচ্ছেন তারা। এর মধ্যে অনেকেই কোলের শিশু নিয়ে অসহায়। তাই তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানান যে তাদের মাথা গোঁজার মতন সামান্য জমি যাতে তাদেরকে দেওয়া হয়। কেননা মিজোরাম থেকে আসা শরণার্থীরা যদি সরকারের সব ধরনের সুযোগ সুবিধা পায়, তাহলে ত্রিপুরার স্থায়ী বাসিন্দা হয়েও তারা কেন পাবেন না? এদিকে স্থানীয় বন বিভাগের এমন কাণ্ডে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ভূমিহীন পরিবারের সদস্যরা।
রবিবার সকালে এই বিষয়টি জানাজানি হতেই বন বিভাগের ভূমিকায় গোটা পানিসাগর মহকুমা জুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ধর্ম
দিদি, আপনার নাম কি তখন? আপনার স্বামী? আপনার নাম কি তা?
আমার নাম শুক্লানাথ।
আপনার স্বামী? আজকে এখানে গভীর জঙ্গলে আপনি একদম বাড়ির করে সব কিছু নিয়ে এখানে বসে আছেন, আর চলে কারণটা কি তা?
কারণটা অসুবিধা দিকে তো এটা লেগে।
যেখানে থাকতেন এখানে কি কি অসুবিধা হইতো আপনার?
এখানে চুরি দাঁড়ি বাড়ি ঘর থাকা যায় না, অল্প জায়গা, বাড়াটা কত থাকবাই।
আর এখানে কোন সম্প্রদায় আপনাকে কিতা করতো?
তো আমরা আত্মীয় স্বজন আছে ওদিকে, তারা কইছে এখানে জায়গা আছে, এখানে থাকতে পারবো, আইও।
আপনারা যেখান থেকে আইছেন এখানে কি আপনাদের নিজের জায়গা?
নিজের জায়গা নাই আমরা।
মানে কোনোদিনও ভূমি নাই আপনাদের?
এরকমটা বাগান আপনার ভূমি জায়গা নাই।
জেলা আছে ওলা কইবে।
তো আপনারা যে এখানে আইছেন এখন এখন রাত্র প্রায় আটটা বাজে, এই গভীর জঙ্গলের মধ্যে আপনাদের কি অসুবিধা হয়েছে? কে আইয়া এখানে বাধা দিছে যে আপনাদের কাছে?
ফরেস্টার অফিসে তারা ইয়া গড় টর ভাঙছে, এটা বানাইছে, আমরা তারপর টাপড় লাগাইছে, ছিঁড়ে বিড়ে ফেলাইছে, ধাক্কা ধাক্কি করছে, এই সমস্ত কাণ্ড করছে, তারা ধাক্কাই ধাক্কাই নিয়ে রাস্তা তুলাইছে।
তাদের সাথে কি মহিলা কোনো স্টাফ ছিল?
না, মহিলা মহিলা স্টাফ ছিল না, তারা খালি পুরুষ লোক,
সব পুরুষ লোকরা। তো আপনারা তো মহিলারা আসলেন, যে ফরেস্ট ডিপার্টমেন্টের যারা ছিল তারা তো সবাই পুরুষ ছিল, তাদের সাথে কি কোনো মহিলা পুলিশ ছিল বা মহিলা কোনো ফরেস্টের স্টাফ ছিল না?
ছিল না, আপনারা ধাক্কা ধাক্কি করছে পুরুষ লোকেও, তারা ধাক্কা ধাক্কি করে এইদিকে এইদিকে ফেলাইছে,
টাকা দিছে, কইছে যাও যাও এখান থেকে যাও, নাহলে ফিটা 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 দিলাই।
ধাক্কাই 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 লিয়া গেছে পুরুষ লোকেও।
মেয়ে লোকরে মারার মারার।
আপনারা এখন যে গ্রামে আছেন বা যে জঙ্গলে আছেন এটা কোন জায়গা আপনারা জানেননি?
পেকুছড়া, এটা জলবাসা পেকুছড়া।
পেকুছড়া, তো ফরেস্টাররা ইয়া আপনার মূল কথা কইতাছে যে এখানে কি করিও না, ঘর করিও না।
হ্যাঁ, ঘর করিও না, এখানে খেয়ে কইছে, খেয়ে অর্ডার দিছে, খেয়ে কথা আইছো, এইরকম তো আরম্ভ করছে।
আমরা বাড়ি ঘর নাই স্যার, আমরা কোথায় যাই?
আজকে আপনারা উদ্বাস্তু ইয়া কত পরিবার আইছেন?
আমরা চোদ্দ পনেরো পরিবার।
চোদ্দ পনেরো পরিবারে কতজন লোক হইতে পারে?
আঠাশ জন।
ওইব না, দুই চারজন করে তো আইছে। আমরা
পঞ্চাশ পঞ্চাশ জনের প্রায় হয়ে যাব।
দুই তিনজনে ফুলাফানো আইছে, তো ছোট ছোট ফুলাফানো লই আইছে।
এখন ফরেস্টার লাস্ট কি কইয়া গেছে আপনারে?
লাস্ট তো কইয়া গেছে এখন তোমরা যেখানে খুশি এখানে থাকো, রাত্রে অবধি, সকালে ভোরবেলা যাইবা গিয়া, আটটার ভিতরে যাইবা গিয়া।
আটটার ভিতরে
তারা আইব,
তারা সকালে যাতাই দেখে না,
আমরা রাইয়া দেখ
যদি আয়া পায় তাহলে তারা মাইজদুর করবো কইয়া গেছে।
তারা
আপনার নামটা কি? আপনিও কই থেকে আইছেন?
আমি আমার বিয়া হয়েছে কাঞ্চনপুর শিবনগর। তার বাবা তো এর দুই মাস রাতি হয়ে জানি গেছে গে, বাবার এখানে থাকি, বাবার এখানেও জায়গা ওগা নাই, তারে লইয়া বাড়া ওগা থাকি, এনে অনে থাকি, কাজ করি এনে বাবারে।
আপনারা কি ভোট দেন?
কোন জায়গায় ভোট দেন আপনারা?
ভোট দেই বাবার এখানে এখন।
মানে কোন জায়গার নাম কোন?
মাধবপুর জেলা সদরে।
তো আপনারা ভোট দেওয়ার পর আপনার নামে কোনো ভূমি নাই?
না।
আপনার স্বামীর নামে ভূমি আছে নি?
আছে।
তো আজকে এখানে পেকুছড়া যে গভীর জঙ্গলের মধ্যে আছেন, আসলে কি হয়েছে ঘটনা?
স্যার, তো আমরা একটু জায়গা লাগে, কই থাকতাম বাচ্চারা লিয়া, কাজ করি করি এটা ঘর ভাড়া দিতে পারি না।
তো এত রাত্রেবেলা যে আপনারা এখানে আছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট ইয়া কি কইছে আপনাদের?
কইছে তো আমরা উঠে যেতাম যে আমরা গরুর বানাইছি, এটা উঠে ফেলাই গেছে তারা, টাইনা টিনা নিচে কিছু ডাল উদাল দাও এটা কি তারা লুকাই লিছে, তেরপাল বাল ছিঁড়ে লিছে।
তো তাদের সাথে কি কোনো মহিলা স্টাফ ছিল?
না না।
তো আপনার সাথে যখন কথাবার্তা
বয়স্ক লোক একজন তারা ঠেলাইয়া ঠেলাইয়া ফালাইও গেছে কুদাইয়া।
ও তান্ডে কথা কও না, তান্ডে তুমিও বাচ্চা কুলো লইয়া কথা কও না।
দিদি, আপনার নাম কি?
মামকিনাথ।
কোন জায়গায় বাড়ি আসলো?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুর কোন জায়গায়?
কাঞ্চনপুর সুভাষনগর।
সুভাষনগর।
হুম।
আপনারা আজকে এখানে পেকুছড়া একটা জঙ্গলের ভিতরে কিসের জন্য? আপনার একটা কুলের বাচ্চাও দেখতেছে, কিসের জন্য?
আমার আমরা বাড়ি ঘর নাই, আমরা ভাড়া থাকি, ঘর ভাড়া দিতে পারি না, মানুষকে দাইয়া দেয়, পরে বাড়ি ঘর লাগে আমরা ফুলাফান লেগে থাকতাম। আমি চারটা ছেলে লইয়া আমি সাগর বাসিছি আমি।
আপনার স্বামী কি করে?
স্বামী স্বামী আছে, রাজমিস্ত্রি জোগালি করে, খানি দেয় না, একদিন খানি দিলে তিন দিন খানি দেয় না, খুব কষ্ট আমি ফুলামানটি লইয়া আছি।
আচ্ছা, আপনারা কি ভোট দেন? এইবার যে ইলেকশন গেছে, ভোট কোন জায়গায় দিছেন?
হ্যাঁ দে। কাঞ্চনপুর।
কাঞ্চন ভোট দিছেন। আপনার স্বামীও ভোট দিছে?
ও দিছে।
কত বছর যাবত আপনারা ভোট দেন? আপনি কত বছর যাবত ভোট দেন?
দিয়া চার পাঁচ বছর হয়ে যায়।
চার পাঁচবার দিছেন।
হুম।
তো আপনারা যে ভোট দিতেছেন, এরপরও আপনি ভূমিহীন হিসাবে কি কোনো জমি পাওয়ার লেগে আবেদন করছেন নি?
করছি, সবরে কইছি, তবু আমার সাহায্য দিছি না, কোনো জায়গার লাগে কোনো ইয়ে কমপ্লেন করছি না, করছি তো আমার কিছু দেয় না জায়গা।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
চারজন ছেলে।
চারজন ছেলে, সবাই এখানে আই গেছেন।
হয় স্যার।
তো আজকে যে আইছেন পরে কি হয়েছে ঘটনা?
ঘটনা আইসে পরে ফরেস্টার আইছেন, ফরেস্টার আইয়া আমরা মানুষের কুদাকুদি করছেন, হাত পা ভাঙবা মারবা, এখান থাকতাম না আমরা, এখান থেকে যাইতাম গিয়া, আমরা কই যাইমু খোলা ফান লইয়া।
তো তাদের সাথে কি মহিলা কোনো স্টাফ ছিল?
না।
আপনারা তো মহিলা, তাদের সাথে কোনো মহিলা স্টাফ ছিল নি?
না।
না থাকার পরেও আপনার সাথে কি করছে?
আমরা মারধর করছে।
নগর থেকে রাজকুমার দাসের প্রতিবেদন, এনি এইট নিউজ।